A four plus A square B square plus B four সমান একুশ এবং A square plus A B plus B square সমান সেভেন হলে ক A square minus A B plus B square সমান কত? খ প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান আশি। গ এ ও বি এর মান নির্ণয় করো। বিগত সালে এসএসসি পরীক্ষায় এই নিয়মের অঙ্ক অনেকবার এসেছে। প্রথমে আমরা হোলের আগে যা আছে তা আগে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিব। ক দেওয়া আছে দেওয়া আছে A four plus A square B square plus B four সমান একুশ এবং A square plus A B plus B square সমান সেভেন। এখন আমরা এটিকে ধরবো এ, এটিকে আমরা ধরবো বি। এখন এ ফোর ভাঙবো ভিতরে টু বাইরে টু, এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ কি বন্ধনী ভিতরে অংশ two A B, B B হলো বি ফোর বাংলা আমরা কি পাবো B square plus B square. এখন এ দুই জনের চার মিলে গেছে, বি দুই জনের চার মিলে গেছে, শুধুমাত্র মাঝের অংশ মিলে নাই। এখানে গেছে একটি এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে গেছে দুইটি two A square B square, একটি আমরা মাইনাস করে দিব সমান একুশ। A square plus two A B plus B square সমান A plus B whole square minus A B square সমান একুশ। এটা এটিকে আমরা ধরবো এ, এটিকে আমরা ধরবো B, A square minus B square সমান A plus B into A minus B সমান একুশ। এখন আমরা সাজিয়ে লিখব A square plus A B plus B square, A square minus A B plus B square সমান একুশ। এখন আমরা মান বসিয়ে দিব, A square plus A B plus B square সমান seven into A square minus A B plus B square সমান একুশ বা A square minus A B plus B square সমান একুশ, সেভেন আছে ইন্টু এক সাথে থেকে অন্য সাথে গেলে বাঘ আকারে যাবে, তিন সাত একুশ সমান থ্রি। এটি উত্তর ক, ক নাম্বার উত্তর থ্রি। এখন আমরা খ নাম্বার অঙ্ক সমাধান করব। খ নাম্বার অঙ্ক সমাধান করতে গেলে প্রথমে দেওয়া আছে দিয়ে লিখে নিব, দেওয়া আছে যে A square plus A B plus B square সমান সেভেন, এটিকে আমরা ধরবো এক নং। ক হতে প্রাপ্ত ক হতে প্রাপ্ত A square minus A B plus B square সমান থ্রি, এটিকে এটিকে আমরা আমরা ধরবো দুই নং। এখন আমরা যোগ করব, এক নং যোগ দুই নং সমীকরণ। এক নং A square plus A B plus B square সমান সেভেন, দুই নং A square minus A B plus B square সমান three. A B A B কেটে যায়, A square A square two A square plus two B square সমান সাত যোগ তিন দশ। এখান থেকে আমরা টু কমন নিব, A square plus B square সমান টেন বা A square plus B square সমান দশ বাই টু, টু আছে ইন্টু এক সাইড থেকে অন্য সাইডে গেলে ভাগ আকারে যাবে, বা A square plus B square সমান ফাইভ। এখন আমরা বিয়োগ করব, এক নং বিয়োগ দুই নং সমীকরণ। এক নং A square plus A B plus B square সমান seven, A square minus A B plus B square সমান থ্রি। বিয়োগের সমান চিহ্ন পরিবর্তন করতে হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে minus. A square A square B square B square কেটে যায়, থাকে টু এ বি সমান সাত থেকে থাকে তিন, থাকে ফোর, বা এ বি সমান ফোর বাই টু আছে ইন্টু এক সাইড থেকে অন্য সাইডে গেলে ভাগ আকারে যাবে, বা এ বি সমান টু। এখন আমাদেরকে প্রমাণ করতে হবে কি eight A B into A square plus B square সমান আশি। এখন আমরা লিখতে পারি বাম পক্ষ, বাম পক্ষ eight A B into A square plus B square, eight into A B সমান two into A square plus A square plus B square সমান ফাইভ, আর দুনে ষোলো পাঁচ ষোলো আশি সমান বাম পক্ষ সমান ডান পক্ষ। এখানে প্রমাণ থাকলে আমরা লিখব প্রমাণিত। এখন আমরা গ নাম্বার অঙ্কটি সমাধান করব। এখন আমরা গ নাম্বার অঙ্কটি সমাধান করব। খ হতে প্রাপ্ত খ হতে প্রাপ্ত A square plus B square সমান ফাইভ এবং এ বি সমান এ বি সমান টু। আমরা জানি আমরা জানি A plus B whole square সমান A square plus two A B plus B square সমান, এখন আমরা সাজিয়ে লিখব A square plus B square plus two A B বা A plus B whole square সমান A square plus B square সমান five plus two into A B সমান টু সমান ফাইভ যোগ দুই দুগুণে চার সমান নাইন। এখন এখন উভয় পক্ষকে বর্গমূল করি, বর্গমূল করলে আমরা পাবো রুট স্কোয়ারের জায়গা থাকে এ প্লাস বি সমান থ্রি, এটিকে আমরা দেবো তিন নং। আবার আবার A minus B whole square সমান A square minus two A B plus B square সমান A square plus B square minus two A B বা A minus B whole square সমান A square plus B square সমান five minus two into A B সমান এ বি সমান দুই সমান ফাইভ মাইনাস দুই দুগুণে চার সমান পাঁচ থেকে টাকা চার থাকে ওয়ান বা A minus B whole square উভয় পক্ষকে বর্গমূল করি, বর্গমূল করলে আমরা পাবো এ মাইনাস বি সমান ওয়ান, এটিকে আমরা ধরবো চার নং। এখন আমরা আবার যোগ বিয়োগ করব, তিন নং যোগ চার নং সমীকরণ, তিন নং এ প্লাস বি সমান থ্রি, এ মাইনাস বি সমান ওয়ান, বি বি কেটে যে থাকি টু এ সমান তিন যোগ এক চার বা এ সমান ফোর বাই টু, দুই দুনে চার সমান টু। এখন আমরা এর মান পেয়েছি টু, আবার আমরা বিয়োগ করব, তিন নং বিয়োগ চার নং সমীকরণ, তিন নং এ প্লাস বি সমান থ্রি, এ মাইনাস বি সমান ওয়ান। আমরা জানি বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন হবে, প্লাস থেকে মানে এ জায়গা থাকে টু বি, তিন থেকে জায়গা এক থাকে টু বা বি সমান টু বাই টু, দুই একে দুই বা বি সমান ওয়ান। অতএব নির্ণয় মান নির্ণয় মান এ সমান টু এবং বি সমান ওয়ান। আশা করি আপনারা এই অঙ্কটি বুঝতে পারছেন।